হরে কৃষ্ণ, হরি বল। আজকে আমরা আস্বাদন করব বৈদিক সৃষ্টিতত্ত্ব মহাকাশ বিজ্ঞানের সাথে মিলিত দুটি জগতের সেতুবন্ধন। মনোযোগ দিয়ে ভিডিওটি শ্রবণ করবেন। তাহলে শুরু করা যাক। বৈদিক সৃষ্টিতত্ত্ব আধুনিক বিজ্ঞানের অনেক আগে থেকেই একটি বিশাল সচেতন মহাবিশ্বের কল্পনা করেছিল। বহুবিধ জগৎ এবং অসীম মহাবিশ্ব থেকে শুরু করে অহংকারের মায়া পর্যন্ত এর সত্যগুলি সুনিতা উইলিয়ামসের মতো মহাকাশ অভিযাত্রীদের মাধ্যমে প্রতিধ্বনিত হয়, যা আমাদের ঐশ্বরিক মহাজাগতিক শৃঙ্খলার সামনে আমাদের ক্ষুদ্রতার কথা মনে করিয়ে দেয়। ভগবান বিষ্ণুর নাভি থেকে মহাজাগতিক সর্পের ওপর বসে পদ্মফুলের ওপর ভগবান ব্রহ্মার আবির্ভাব। বিষ্ণুর ইচ্ছায় জন্মগ্রহণকারী ব্রহ্মা মহাবিশ্বের সৃষ্টি শুরু করেছিলেন। মহাজাগতিকতার অধ্যয়ন সর্বদা মানবজাতিকে মুগ্ধ করেছে। প্রাচীন দ্রষ্টারা স্বর্গের দিকে তাকিয়ে থেকে শুরু করে আধুনিক বিজ্ঞানীরা মহাবিশ্বের বিশাল বিস্তৃতিতে মহাকাশযান উৎক্ষেপণ করেছেন। আজ প্রাচীন বৈদিক মহাজাগতিকতা এবং আধুনিক মহাকাশ অনুসন্ধানের মধ্যে সমন্বয় একটি আকর্ষণীয় আখ্যান উপস্থাপন করে, যা কেবল সহস্রাব্দ সেতুবন্ধন করে না, বরং মহাবিশ্বে আমাদের অবস্থানের ওপর গভীর প্রতিফলনকেও আমন্ত্রণ জানায়। বিশেষ করে সুনিতা উইলিয়ামসের মতো মহাকাশ যাত্রীদের জীবন এবং ভ্রমণ এই প্রতিফলনগুলিতে একটি নতুন মাত্রা নিয়ে আসে, কারণ মহাকাশে কাদের অভিজ্ঞতা বেদের গভীর সত্যের সাথে সমান্তরাল। এই ভিডিওটি এই অসাধারণ ছেদটি অনুসন্ধান করে, আধ্যাত্মিক জ্যোতির্বিজ্ঞানী অন্তর্দৃষ্টি আঁকছে, যার বক্তৃতা প্রকাশ করে কিভাবে বৈদিক মহাজাগতিকতা সমসাময়িক বৈজ্ঞানিক বোঝাপড়ার সাথে অনুরণিত হয় এবং এমনকি তাকে ছাড়িয়েও যায়। বৈদিক মহাজাগতিকতার দৃষ্টিভঙ্গি পুনঃ আবিষ্কার করা। বৈদিক বিশ্বতত্ত্ব আধুনিক বিজ্ঞানের অনেক আগেই প্রদক্ষিণকারী এক বিশাল সচেতন মহাবিশ্বের কল্পনা করেছিল। প্রাচীন সনাতনী ধর্মগ্রন্থগুলিতে প্রথিত বৈদিক বিশ্বতত্ত্ব মহাবিশ্বের একটি পরিশীলিত ধারণা প্রদান করে, যা তার সময়ের কল্পনার চেয়ে অনেক বেশি। যদিও পশ্চিমা বিজ্ঞান সম্প্রতি এই সিদ্ধান্তে পৌঁছেছে যে পৃথিবী গোলাকার, হাজার হাজার বছর আগে বৈদিক জ্ঞান আমাদের গ্রহকে ভূগোল, ভূ, পৃথিবী এবং গোল, গোলাকার হিসাবে উল্লেখ করেছে। ভাষার মধ্যেই এই মৌলিক সত্যটি ইতিমধ্যেই তুলে ধরেছে যে বৈদিক ঐতিহ্যে মহাজাগতিক বোধগম্যতা কতটা গভীরভাবে অন্তর্নিহিত ছিল।
কিন্তু সরল আকার এবং আকারের বাইরে বেদ মহাবিশ্বের একটি গভীর মানচিত্র প্রদান করে। তারা সাতটি লোক, অর্থাৎ অস্তিত্বের তল, পাঁচটি মণ্ডল, অর্থাৎ কক্ষপথ বা সিস্টেম, এবং তিনটি ত্রিলোকী, অর্থাৎ জগতের ত্রয়ী সম্পর্কে কথা বলে, যার প্রতিটি উচ্চতর বা নিম্নস্তর ভৌত অবস্থানের চেয়ে বেশি প্রতিনিধিত্ব করে। তারা চেতনা, অস্তিত্ব এবং শক্তির ক্ষেত্র। উদাহরণস্বরূপ, চন্দ্রমণ্ডল বা চন্দ্র অঞ্চল ভূমণ্ডল বা পৃথিবী ব্যবস্থার চারপাশে ঘোরে বলে জানা যায়, যা সূর্যমণ্ডল অর্থাৎ সৌরজগতের চারপাশে ঘোরে। সূর্যমণ্ডল জনলোকের সাথে সম্পর্কিত পরমেষ্ঠী মণ্ডলকে প্রদক্ষিণ করে এবং আরও অনেক কিছু করে, ব্রহ্মলোকে পৌঁছায়, এই মহাজাগতিক শ্রেণীবিন্যাসের সর্বোচ্চ স্তর। এই কাঠামো আধুনিক বৈজ্ঞানিক মডেলগুলির সাথে আকর্ষণীয় সামন্তরালতা বহন করে, যা একে অপরকে প্রদক্ষিণ করে, যদিও এর সাথে আধিভৌতিক মাত্রা রয়েছে যা বিজ্ঞান কেবল স্বীকার করতে শুরু করেছে। পুরাণ থেকে একটি গল্প, মহাজাগতিক সত্যের মাধ্যমে অহংকার চূর্ণ করা। একজন বিনীত ইন্দ্র বিস্ময়ে তাকিয়ে আছেন যখন শ্রীকৃষ্ণ পিঁপড়েদের প্রকাশ করছেন, যারা একসময় শক্তিশালী ইন্দ্র ছিল। অস্থিরতা, অহংকার এবং সময়ের চিরন্তন চক্রের একটি ঐশ্বরিক শিক্ষা। আমাদের পুরাণ থেকে একটি মনোমুগ্ধকর গল্প বর্ণনা করেছেন, যা মহাবিশ্বের বিশালতার মুখোমুখি হওয়ার সময় প্রয়োজনীয় নম্রতাকে চিত্রিত করে। স্বর্গীয় রাজ্যের রাজা ইন্দ্র একবার ঐশ্বরিক স্থপতি বিশ্বকর্মাকে একটি অতুলনীয় প্রাসাদ নির্মাণের দায়িত্ব দিয়েছিলেন। বিশ্বকর্মা যখন এই কাজটি করতে হিমশিম খাচ্ছিলেন, তখন তিনি শ্রীকৃষ্ণের কাছে সাহায্যের জন্য প্রার্থনা করেছিলেন। শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়ে ইন্দ্রকে বিনীত করে জিজ্ঞাসা করেছিলেন, তুমি কতজন বিশ্বকর্মা নিযুক্ত? এতে ইন্দ্র অবাক হয়ে গেলেন, কারণ তিনি বুঝতে পারেননি যে একাধিক বিশ্বকর্মা কিভাবে থাকতে পারে। আরও অবাক হয়ে শ্রীকৃষ্ণ পিঁপড়েদের জন্ম দিলেন, যারা তাদের পূর্বজন্মে একসময় ইন্দ্র ছিল, এখন সবচেয়ে অদৃশ্য আকারে পরিণত হয়েছে। এই প্রকাশে ইন্দ্র চমকে উঠলেন। শ্রীকৃষ্ণ আরও লোমাস ঋষি নামে একজন ঋষিকে পাঠালেন, যার দীর্ঘ জীবনকাল ছিল একটি অদ্ভুত প্রতীক দ্বারা চিহ্নিত। তার বুকে একটি চুলের বৃত্ত, যা থেকে প্রতিবার ইন্দ্রের জীবন শেষ হলে একটি চুল পড়ে যেত। ঋষি একটি খড়ের গদি বহন করেছিলেন, যা অস্তিত্বের অস্থায়ী প্রকৃতির উপর জোর দিয়েছিল। ইন্দ্র ঋষির চোখ দিয়ে সময় এবং স্থানের দৃষ্টিকোণ দেখে ইন্দ্রের অহংকার অদৃশ্য হয়ে যায়। এই রূপক বাহিনীটি অস্থিরতার আধুনিক ধারণাকে চিত্তকর্ষকভাবে প্রতিফলিত করে। বৈজ্ঞানিক বিশ্বতত্ত্বের বিবর্তন। ভূকেন্দ্রিকতা থেকে ছায়াপথ পর্যন্ত পশ্চিমা বিজ্ঞান ধীরে ধীরে বৈদিক বিশ্বতত্ত্ব, যা দীর্ঘদিন ধরে ঘোষণা করেছিল, তা উন্মোচন করে, একটি জীবন্ত গতিশীল মহাবিশ্ব।
বৈদিক প্রকাশের শতাব্দী পরে পশ্চিমা বিজ্ঞান ধীরে ধীরে মহাবিশ্ব সম্পর্কে তার ধারণা একত্রিত করে। কয়েকশো বছর আগে পর্যন্ত বিশ্বের বেশিরভাগ মানুষ বিশ্বাস করত যে পৃথিবীই মহাবিশ্বের কেন্দ্র। ভূকেন্দ্রিক মডেল পৃথিবীকে কেন্দ্রে স্থাপন করেছিল, অন্যান্য সমস্ত মহাজাগতিক বস্তু তার চারপাশে ঘোরে। এরপর কোপার্নিকাস আসেন, যিনি সূর্যকেন্দ্রিক মডেল প্রস্তাব করেন, যেখানে সূর্য কেন্দ্রে থাকে। তার আদর্শগুলিকে ধর্মবিরোধী বলে মনে করা হতো। কোপার্নিকাসকে সমর্থনকারী জিওর্দানো ব্রুনোকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। গ্যালিলিও অভিজ্ঞতামূলক প্রমাণ প্রদানের জন্য উত্তল এবং অবতল লেন্স সহ একটি টেলিস্কোপ, গ্যালিলিয়ান টেলিস্কোপ ব্যবহার করে এই ধারণাগুলিকে উন্নত করেন। পরে কেপলার তত্ত্বটি পরিমার্জিত করেন, প্রতিষ্ঠা করেন যে কক্ষপথগুলি পুরোপুরি বৃত্তাকার নয়, বরং উপবৃত্তাকার। অবশেষে মহাজাগতিক বিজ্ঞান আকাশগঙ্গা আমাদের নিজস্ব ছায়াপথের বাইরের ছায়াপথ এবং এমনকি আমাদের সূর্য আকাশগঙ্গার কেন্দ্রকে প্রদক্ষিণ করে তা আবিষ্কার করে। বৈজ্ঞানিক অগ্রগতির প্রতিটি ধাপ এটিকে বৈদিক বিশ্বতত্ত্বের অনেক আগে বর্ণিত বিষয়ের কাছাকাছি নিয়ে এসেছে। যেখানে পশ্চিমারা স্থির এবং বিচ্ছিন্ন বস্তু দেখেছিল, সেখানে বেদ একটি গতিশীল পরস্পর সংযুক্ত মহাবিশ্বের বর্ণনা দিয়েছে। সুনিতা উইলিয়ামস এবং মহাকাশ ভ্রমণের দৃষ্টিকোণ। মহাকাশ থেকে পৃথিবীর দিকে তাকিয়ে সুনিতা উইলিয়ামস বৈদিক সত্য অনুভব করেছিলেন, সীমানা ছাড়িয়ে ঐক্য। মহাকাশচারী সুনিতা উইলিয়ামসের মহাকাশ ভ্রমণ বৈদিক চিন্তাধারার সত্যের বাস্তব সময়ের সাক্ষ্য হিসেবে কাজ করে। পৃথিবীর উপরে ভাসমান অসীম বিস্তৃতির দিকে তাকিয়ে মহাকাশচারীরা প্রায়শই একটি আধ্যাত্মিক জাগরণ, ঐক্য, নম্রতা এবং বিস্ময়ের অনুভূতি বর্ণনা করেন। এই অভিজ্ঞতা যোগী এবং ঋষিরা ধ্যান এবং মননের মাধ্যমে অভ্যন্তরীণ ভ্রমণের পরে যা প্রকাশ করেছেন তার প্রতিধ্বনি করে। মহাকাশ থেকে পৃথিবী অন্ধকারে ঝুলন্ত একটি ক্ষুদ্র ভঙ্গুর বলের মতো আবির্ভূত হয়, যা এর আন্তঃসংযুক্ততা এবং সীমানার মায়া তুলে ধরে। এটি বেদের সকল প্রাণীর মধ্যে ঐক্যের বার্তা এবং বিশাল মহাজাগতিক ক্রমে ব্যক্তিগত অহংকারের তুচ্ছতার প্রতিফলন। সুনিতার প্রতিফলন গীতা, উপনিষদ এবং অন্যান্য বৈদিক শাস্ত্রে পাওয়া আধ্যাত্মিক অন্তর্দৃষ্টির সমান্তরাল দেখায়। অসীম বহুবিশ্ব, বেদ এবং আধুনিক তত্ত্ব। বৈদিক জ্ঞান বহুবিশ্বের পূর্বাভাস দিয়েছিল। অগণিত মহাবিশ্ব, প্রত্যেকের নিজস্ব ব্রহ্মা, বিষ্ণু এবং শিব রয়েছে। বৈদিক বিশ্বতত্ত্ব এবং আধুনিক বিজ্ঞানের মধ্যে সবচেয়ে অসাধারণ সারিবদ্ধতার মধ্যে একটি হল বহুবিশ্বের ধারণা। দ্বারকায় ব্রহ্মার শ্রীকৃষ্ণের সাথে দেখা করার গল্পটি একটি অস্তাচর্য চিত্র তুলে ধরে। যখন ব্রহ্মা আসেন, তখন শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করেন, তুমি কোন ব্রহ্মা? যার অর্থ আরও কিছু আছে। ব্রহ্মার বিস্ময়ে শ্রীকৃষ্ণ বিভিন্ন ব্রহ্মাণ্ড থেকে অগণিত ব্রহ্মাকে ডাকেন। কারো কারো একশোটি মাথা, কারো হাজার, দশ হাজার, এমনকি লক্ষ লক্ষ মাথা, যা তাদের পরিচালিত মহাবিশ্বের বিশালতার প্রতীক।
আমাদের চার মাথাবালা ব্রহ্মা অভিভূত হয়ে শ্রীকৃষ্ণের পায়ে আত্মসমর্পণ করেন। এই দৃষ্টিভঙ্গি আধুনিক বহুবিশ্বতত্ত্বের সাথে ঘনিষ্ঠভাবে সাদৃশ্যপন্ন, যা ইঙ্গিত করে যে অসীম মহাবিশ্ব সাময়িকভাবে বিদ্যমান, প্রত্যেকের নিজস্ব আইন, মাত্রা, এমনকি সময়সীমা রয়েছে। বৈদিক সাহিত্য দীর্ঘকাল ধরে বলেছে যে প্রতিটি ব্রহ্মাণ্ডের নিজস্ব ত্রিত্ব আছে: এক ব্রহ্মা, সৃষ্টা, এক বিষ্ণু, পালনকর্তা এবং এক শিব, ধ্বংসকারী। এই ত্রিবিধ মডেল অসীম জগৎ জুড়ে জন্ম, সংরক্ষণ এবং বিলয়ের চক্রাকার প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে। সময় সবচেয়ে বিশাল মাত্রা। আধুনিক বিজ্ঞান সময়ের ধারণা, এর আপেক্ষিকতা, এর উৎপত্তি এবং এর শেষ নিয়ে লড়াই চালিয়ে যাচ্ছে। বৈদিক বিশ্বতত্ত্ব সময়ের এক শ্বাসরুদ্ধকর স্কেল উপস্থাপন করে। ভগবদ্গীতা অধ্যায় আট শ্লোক সতেরো ব্যাখ্যা করে, একজন কল্প ব্রহ্মার একদিন চার যুগের বা চতুর্যুগের এক হাজার চক্র স্থায়ী হয় এবং তার রাত্রিও একই দৈর্ঘ্যের। এটি ভেঙে ফেলা। কলিযুগ চার লক্ষ বত্রিশ হাজার বছর, দ্বাপর যুগ আট লক্ষ চৌষট্টি হাজার বছর, ত্রেতা যুগ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর, সত্যযুগ সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। চারটি মিলে তেতাল্লিশ দশমিক দুই কোটি বছরের একটি মহাযুগ তৈরি হয়। এই রকম একাত্তরটি মহাযুগ একটি মন্বন্তর তৈরি করে এবং চোদ্দটি মন্বন্তর ব্রহ্মার একদিন একটি কল্প তৈরি করে। সুতরাং এক কল্প সমান চার দশমিক তিন দুই বিলিয়ন বছর। ব্রহ্মা এমন একশো বছর বেঁচে থাকেন, মোট তিনশো এগারো ট্রিলিয়ন চল্লিশ বিলিয়ন বছর। এই বিস্ময়কর ধারণাটি আধুনিক সময়রেখাকে ছোট করে তোলে। এমনকি আমাদের মহাবিশ্বের বয়স, যা আনুমানিক তেরো দশমিক আট বিলিয়ন বছর, তুলনামূলকভাবে খুবই ক্ষুদ্র বলে মনে হয়। এবং ব্রহ্মার দিনের শেষে মহাবিশ্ব আংশিকভাবে বিলীন হয়ে যায়। তার জীবনের শেষে সবকিছুই একটি বিশাল মহাজাগতিক পুনর্গঠনে বা মহাপ্রলয়ে তার উৎসে ফিরে আসে। নিম্ন এবং উচ্চতর জগৎ, সম্পূর্ণ মহাজাগতিক মানচিত্র। বৈদিক বিশ্বতত্ত্ব কেবল ওপরের স্বর্গকেই নয়, নিচের নিম্নতর জগৎগুলিকেও মানচিত্র করে, মডার্ন দৃষ্টির বাইরের রহস্যময় জগৎ। বৈদিক বিশ্বতত্ত্ব কেবল উপরের স্বর্গীয় অঞ্চলগুলিকেও মানচিত্র করে, এটি নিথার অঞ্চল হিসেবে পরিচিত নিম্নতর জগৎগুলিকেও বর্ণনা করে। তল, অটল, বিতল, সুতল, মহাতল, তলাতল, রসাতল এবং পাতাল। ভূলোকের নিচে অবস্থিত এই জগৎগুলিকে বিভিন্ন প্রাণী এবং অভিজ্ঞতার আবাসস্থল বলা হয়। আধুনিক জ্যোতির্বিজ্ঞানের সম্পূর্ণ ভৌত কেন্দ্রবিন্দুর বিপরীতে বৈদিক বিশ্বতত্ত্ব তার মডেলে বস্তুগত, সূক্ষ্ম এবং দৈবিককে মিশ্রিত করে। মহাজাগতিক মহত্বের মুখে নম্রতা।
অবশেষে মহাবিশ্ব সম্পর্কে বৈদিক দৃষ্টিভঙ্গি কেবল তথ্য প্রদানের জন্য নয়, বরং রূপান্তরের জন্যও কাজ করে। সৃষ্টির মহিমা, অসংখ্য নক্ষত্র, ছায়াপথ, মহাবিশ্ব এবং প্রাণীদের উপলব্ধি করে আমরা নিজেদের ক্ষুদ্রতার কথা মনে পড়তে বাধ্য হই। স্বামীজির ভাষায়, সেই এক মহাবিশ্বের মধ্যে, সেই এক ছায়াপথের মধ্যে, সেই এক সৌরজগতের মধ্যে এবং সেই এক দেশে, এক রাজ্যে, এক জেলায়, এক শহরে, এক উপনিবেশে, এক ঘর এবং একটি ক্ষুদ্র আত্মায় ঈশ্বরের মহান মহিমার সামনে আমরা কতই না তুচ্ছ। এই দৃষ্টিভঙ্গি নম্রতা, বিস্ময় এবং ভক্তি গড়ে তোলে। এটি অহংকারকে বিলুপ্ত করে এবং আমাদের জীবনকে উচ্চতর সত্যের সাথে সামঞ্জস্য করতে উৎসাহিত করে। এইভাবে বৈদিক বিশ্বতত্ত্বের অধ্যয়ন কেবল একটি বৌদ্ধিক সাধনা নয়, বরং একটি আধ্যাত্মিক সাধনা হয়ে ওঠে। উপসংহার: বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার ঐক্য। বিজ্ঞান যখন মহাবিশ্বের গভীরে প্রবেশ করে এবং সময়, স্থান এবং চেতনার সীমানা অনুসন্ধান করে, তখন এটি প্রাচীন বৈদিক জ্ঞানের অন্তর্দৃষ্টি প্রতিধ্বনিত করতে শুরু করে। গোলাকার পৃথিবী থেকে সূর্যকেন্দ্রিক মডেল, ছায়াপথ থেকে বহু বিশ্ব এবং সময়ের উপলব্ধি থেকে অহংকারের মায়া, এই সমস্ত ধারণা আধুনিক এবং প্রাচীন উভয় চিন্তাধারায় অনুরণন খুঁজে পায়। সুনিতা উইলিয়ামসের মতো ব্যক্তিত্ব, যারা বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার জগৎকে সেতুবন্ধন করেন, আমাদের মনে করিয়ে দেন যে অনুসন্ধান কেবল বাহ্যিক নয়, আভ্যন্তরীণও। বৈদিক শাস্ত্র পৌরাণিক থেকে দূরে মহাবিশ্বের একটি পরিষ্কৃত ধারণা প্রদান করে, যা অনুপ্রেরণা এবং নির্দেশনা প্রদান করে চলেছে। এই মহান মহাজাগতিক নৃত্যে আসুন আমরা বিনয়ী, কৌতূহলী এবং বেদ যে শাশ্বত সত্যগুলিকে এত সুন্দরভাবে প্রকাশ করে তার সাথে সংযুক্ত থাকি।